তখন স্ট্রবেরি গাছটা ছোট্ট ছিল, লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। সেই ছোট্ট গাছে এই হচ্ছে ফল, রেজাল্ট দেখুন, সেই ছোট গাছ। আর এই গাছটার ব্যাপারে বলো তুমি আবার। আচ্ছা, এখানে একটা ছোট গাছ।
ছোটো গাছ ছিল বলে ফলটা আসতে দেরি হলো, না হলে আগে থাকতে ফল আসলে অনেক ফল হতো।
হ্যাঁ হ্যাঁ,
গরম পড়ে গেলে তো এবছর আর বাড়বে না বেশি, এরকমই হবে। এই চারাগুলো সামনের বছর প্রচুর ফল দেবে। এই যে শীষ বেরিয়েছে, শীষ থেকে সব চারা তৈরি হচ্ছে। এই ঠেকিয়ে দিয়েছি, এখানে শিকড় ছেড়ে দেবে, তারপরে এই শীষটা কেটে দেবো, আলাদা হয়ে যাবে।
এই যে ছোট্ট গাছ, এরকমই গাছের ভিডিও পোস্ট করেছিলাম, তখন ড্রাগন ফল হয়েছিল। এর ভেতরে একটা স্ট্রবেরি আছে, দেখুন বন্ধুরা, এই দেখুন স্ট্রবেরি, ভালো করে দেখুন। আচ্ছা এইটা করো, এদিকেরটা ফাঁকা করো। এই দেখুন বন্ধুরা, এই হচ্ছে স্ট্রবেরি, এই দেখুন ছোট্ট স্ট্রবেরি। তো আজকে এইটুকুই থাকবে ভিডিও, ছোট্ট স্ট্রবেরির ভিডিও।
কাঁঠাল কাঁঠাল
কাঁঠাল আছে। এই কাঁঠালের ভিডিওটাও দেখুন, সেই আগে একটা ভিডিও করা ছিল, তখন ড্রাগন ফলের ভিডিও হয়। তো হাত দেবে। তো দেখুন এই হচ্ছে কাঁঠাল ধরেছে। তো এই কাঁঠালটার কালার হবে গোলাপি কালার। তো ভিডিওটা করা রইলো, যখন গোলাপি কালার হবে তখন আপনাদেরকে আরেকবার দেখাবো। এই হচ্ছে কাঁঠাল, বলছি এর কালার হচ্ছে গোলাপি হবে।
এইটাই কাঁঠাল,
এটা কি আছে বলো?
মোসাম্বি লেবু।
মৌসুম্বি লেবু ধরে গেছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক ধরেছে, অনেক ধরেছে, এখনও ফুল চলছে, ফুল দেবে।
তো দেখুন বন্ধুরা কত ফুল এসছে, দেখুন লেবু গাছে কত ফুল দেখুন বন্ধুরা। যারা ফুল দাঁড় করাতে পারেন না যোগাযোগ করবেন, যে গাছে ফুল কিভাবে দাঁড় করাতে হয় আমরা টিপস দিয়ে দেবো, আমাদেরকে ফোন করবেন।
পাতি লেবুটাও দেখে নাও একবার।
পাতিলেবুও প্রচুর ধরেছে,
এই উপর দিকে, উপর দিকটা দেখো।
দেখুন পাতিলেবু কি হারে ধরেছে দেখুন।